কাঁচা চিড়ের সাথে দুটো কাঁচা আলু দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের হেলদি জলখাবার, তেল ছাড়া সহজ পদ্ধতিতে। যখনই একবার আপনারা তৈরি করবেন দেখবেন এরপর থেকে বারবার বানাতে মন চাইবে।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপিটা তৈরি করার জন্য লাগবে আমাদের কাঁচা চিড়ে। চিড়েটা ধোয়া যাবে না। এই চিড়েগুলো যাতে না ধুয়ে তৈরি করা যায় তার জন্য আমরা প্রথমে নিয়ে নেব চালনি। এখানে আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে চিড়েগুলো চেলে নিচ্ছি। আপনারা চালনির মধ্যে দিয়ে চেলে নেবেন। চেলে নিলে যদি একটু ধুলো থেকেও থাকে সেটা বেরিয়ে যাবে, আর ধান থাকলে বেছে নেবেন। এইভাবেই চিড়েগুলো চেলে নিতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন পুরো চিড়েটাই আমাদের চালা হয়ে গেছে। আলাদা একটা বোলের মধ্যে রেখে দিতে হবে। আর এখানে দেড়শো গ্রাম মতো চিড়ে নিয়েছি। এখানে দেখুন চিড়ের মধ্যে যে গুঁড়ো ছিল বা ধুলো ছিল সেগুলো কিন্তু বেরিয়ে গেছে। এরপর আমাদের যে কাজটা করতে হবে তার জন্য এইরকম একটা কিচেন টাওয়াল নেবেন, তার মধ্যে চিড়েগুলো দিয়ে খুব ভালোভাবে আলতো আলতো করে মুছে নিতে হবে। এইভাবে পরিষ্কার কাপড়ের মধ্যে চিড়েগুলো একটু মুছে নিলে দেখবেন তাহলে আর কোনো রকম অসুবিধা হবে না, ধোয়ার দরকারও পড়বে না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চিড়েগুলো আমি খুব ভালোভাবে মুছে নিয়েছি, আর দেখুন এর মধ্যে কিন্তু কোনো রকম নোংরা নেই। এখন এই চিড়েগুলোকে আলাদা একটা বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আমি আপনাদের আগেই বলেছি চিড়েগুলো ধোয়া যাবে না, আর কেন ধোয়া যাবে না সেটা এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। চিড়েগুলো গুঁড়ো করতে হবে শুকনো অবস্থাতে, তার জন্য মিক্সির বড় জার নিয়ে নিলাম আর একবারেই পুরোটাই দিয়ে দেব। যদি আপনারা অনেকটা বেশি তৈরি করতে চান তাহলে দুবারই গুঁড়ো করবেন। চিড়ে গুঁড়ো করা হয়ে গেছে, আপনাদের এখন একটু দেখিয়ে দেব। দেখুন ঠিক এইভাবেই তৈরি করতে হবে। এখন এই চিড়ের গুঁড়োটা আমরা একটা বোলের মধ্যে ঢেলে নেব। কাঁচা চিড়েগুলো যখন গুঁড়ো করবেন তখন কিন্তু খুব ভালোভাবেই গুঁড়ো করতে হবে। এখন আমরা এগুলো সাইডে রেখে দেব। তারপর নিয়ে নেব আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের কাঁচা আলু নিয়েছি। আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এই হেলদি জলখাবারের রেসিপিটা যখনই একবার আপনারা বানানো শিখে যাবেন এরপর থেকে দেখবেন সপ্তাহে তিন চার দিন বানাতে মন চাইবে, আর খেতেও এতটাই টেস্টি হয়, মানে কি বলবো বন্ধুরা, তৈরি না করলে বুঝতে পারবেন না।
আলুর খোসা ছাড়িয়ে তারপর জলের মধ্যে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে আর আলুগুলো কালো হয়ে যাবে না। আর কাটার পর ধোয়ার দরকার নেই। এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। তারপর একটা মিক্সির জারের মধ্যে পুরো আলুগুলো একসাথেই দিয়ে দেবেন। এখানে আমি যে চিড়ের গুঁড়ো করেছিলাম সেই জারের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে হাফ ইঞ্চি আদা দিয়ে দিচ্ছি, আর দেবো একটা কাঁচা লঙ্কা। যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে লঙ্কাটা স্কিপ করতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, আলু পেস্ট করা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কোনো রকম ছোট বড় যাতে টুকরো না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। তারপরে এই আলুর পেস্ট চিড়ের মধ্যে ঢেলে দেব। এখানে জল দেওয়া যাবে না, প্রথমে চিড়ের পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আগে থেকে জল দিলে একদম পাতলা হয়ে যাবে, তো জল না দিয়ে আগে ভালোভাবে মিশিয়ে নেবেন। এখন এর মধ্যে আমরা সামান্য কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে, স্বাদ মতো নুন, জোয়ান দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম। জোয়ানটা দিলে হজমের জন্য খুব ভালো হবে। জোয়ানটা হাতের মধ্যে এভাবে একটু ঘষে নিয়ে তারপর দিয়ে দেবেন, সেন্টটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এর মধ্যে এখন অল্প করে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আর দু চামচ মতো কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। তার সাথে এক চামচ সাদা তেল দিয়েছি। এরপর মিক্সির জারের মধ্যে সামান্য একটু জল দিয়ে মিশিয়ে তারপর পুরো পেস্টটা কাচিয়ে দিয়ে দিতে হবে, একটুও যেন ফেলা না যায়। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। তবে এখন যদি জল দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে অল্প অল্প করে জল দেবেন। আর চিড়েটা ভেজার পর আরেকটু শক্ত হয়ে যাবে, তাই এই ডোটা আমাদের একটু নরম করে মাখতে হবে। চিড়েটা মাখতে মাখতে দেখুন অনেকটা কিন্তু শক্ত হয়ে গেছে। এখন আমরা অল্প অল্প জল দিয়ে মেখে নেব। অল্প জল দিয়ে মিক্সির জার ধুয়ে নিয়েছি, সেই জলটাই দিচ্ছি। তো আগে থেকে বেশি জল দেওয়া যাবে না। আলুটা যদি আপনারা আরেকটু দিতে চান সেটাও দিতে পারেন। একদম অল্প অল্প করে জল ছিটিয়ে দিয়ে তারপর নরম করে মেখে নেব। আর কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখবেন শক্ত হয়ে যাবে ডোটা। যেমনভাবে আটা মাখেন সেইভাবেই কিন্তু ঠেসে ঠেসে মাখতে হবে। এর মধ্যে এখন আমরা অল্প একটু হলুদ দেব কালারের জন্য, তাহলে খুব ভালো লাগবে। এই হেলদি জলখাবার যখনই আপনারা ঘরে তৈরি করবেন তারপর থেকেই দেখবেন সপ্তাহে তিন চার দিন বানাতে বলবে। আর কাঁচা আলুর সাথে কাঁচা চিড়ে দিয়ে এতটাই টেস্ট হয়, না তৈরি করলে বুঝতেই পারবেন না। এখানে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একদম সফট do তৈরি করে নিয়েছি। এখন আমরা ওপর থেকে অল্প একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর রেখে দিতে হবে।
এর কারণে হাতে আর লাগবে না। দেখুন, এখন আমরা ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেস্টে রাখবো। যদি আপনাদের হাতে টাইম কম থাকে তাহলে পাঁচ মিনিট রাখলেই হবে। এরপর আমরা নিয়ে নিলাম হাফ কাপ মতো টক দই। এই জলখাবারের সাথে কিন্তু কোনো রকম সবজি বানানোর দরকার নেই। আর এই টক দইটাকে একটু হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে এখন আমরা দিয়ে দেবো হাফ কাপ মতো জল। একটু পাতলা করতে হবে। আপনারা যাতে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে একদম সহজভাবে ঝটপট জলখাবার বানাতে পারেন সেই জন্যই আজকের রেসিপিটা নিয়ে চলে এসেছি। এর মধ্যে এখন স্বাদ মতো বিট নুন দিয়ে দেবো আর তার সাথে ভাজা জিরের গুঁড়ো দেবো হাফ চামচের থেকেও কম। তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ডিপটা তৈরি করে রাখবেন, দেখবেন সব কিছুর সাথে খেতে পারবেন। মানে পরোটা বা কচুরি বা যে কোনো পকোড়া দারুণ লাগবে। এখন এর মধ্যে দিয়ে দেবো হালকা একটু তড়কা। তার জন্য অল্প একটু তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা যখন একটু লাল হয়ে যাবে এর মধ্যে চাইলে আপনারা কারি পাতা দিতে পারেন কিংবা ধনে পাতাও দিতে পারেন। তবে ধনে পাতাটা ধুয়ে একটু জলটা শুকিয়ে নেবেন, না হলে গায়ে ছিটে আসবে। দেখুন, তড়কা দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু মিশিয়ে নেব। এই ডিপটা তৈরি করে রাখলে দু তিন দিন খেতে পারবেন, তবে ফ্রিজে রেখে দেবেন। খেতে ভীষণ টেস্টি হয়। কত সুন্দরভাবে দেখুন একদম ঝটপট হয়ে গেল। এরপর আমরা যে চিড়ের ডোটা তৈরি করেছি এখন কিন্তু আবারও ভালোভাবে মেখে নিতে হবে। তার জন্য ওপরে আরেকটু তেল দেবো আমরা। কাঁচা চিড়ে মাখতে গেলে জল দিয়ে দেখবেন হাতের মধ্যে লেগে যায়, তো সেই সময় একটু তেল দিয়ে দিলে আর হাতে লাগবে না। আর একটু ঠেসে ঠেসে মাখতে হবে, পুরো আটা মাখার মতো করে মেখে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মেখে নিয়েছি, না তো বেশি শক্ত না বেশি নরম। এরপর দুই ভাগে ভাগ করে নেব। এখন এই লেচিটা বেলে নেব, তার জন্য আটা লাগবে। আর বেলনি চাকির ওপরে একটু আটা ছড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু বেলা যাবে না। আমি এখানে আটা দিয়ে বেলে দেখাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিতে পারেন বা যদি তেল দিয়ে বেলতে চান সেটাও বেলতে পারেন। সেই ক্ষেত্রে এই বেলনি চাকির ওপরে একটু তেল লাগিয়ে নেবেন। একটু মোটা মোটা করে বেলতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না। আর সাইড থেকে যদি ফেটেও যায় তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। আর এত সুন্দরভাবে মেখে নিয়েছি, আপনারা দেখে বুঝতেই পারছেন বেলার সময় কিন্তু সেইভাবে ফাটেনি। আপনারা চাইলে এইভাবেও ভাজতে পারেন, তবে আমি খুব সুন্দর গোল করার জন্য এখানে একটা টিফিন বক্সের ঢাকনা দিয়ে কেটে নেব। এখানে আমি ছোট ঢাকনা নিয়েছি, বড় একটা প্লেট নিয়েছি, তবে এটা দিয়ে কাটলে অসুবিধে হবে, তার জন্য ছোট করে কেটে নিচ্ছি। একটু চাপ দিয়ে ঘোরালেই দেখবেন কেটে যাবে।
এখানে আপনারা দেখতেই পারছেন কত সুন্দরভাবে একটা রুটি আমাদের বেলা হয়ে গেছে। আরও একটা এইভাবে বেলে নেব। আর আপনারা সবগুলো একসাথে বেলে নিলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। এখানে দেখুন আরও একটা বেলা হয়ে গেছে। দুটো আমি একসাথে তৈরি করে নিয়েছি ভাজার জন্য, বাদবাকিগুলো পরে তৈরি করব। একদম সহজভাবে বেলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমরা ভেজে নেব। চাটুর মধ্যে দিয়ে দেব, আর এর মধ্যে কিন্তু এখন তেল দেওয়া যাবে না, আর তেল ছাড়া বানাবো বলেছি। উল্টে পাল্টে একটু চেপে চেপে ভাজতে হবে। কালারটা যখনই দেখবেন একটু চেঞ্জ হবে তখন আস্তে আস্তে উল্টে দিতে হবে। দেখুন একদিকে কত সুন্দর কালার এসে গেছে। এবার ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দেব। আপনারা চাইলে তেল দিয়েও ভাজতে পারেন। আর যখন ভাজবেন দেখবেন একদম ফুলে যাবে। চিড়ের এই পরোটাগুলো সবকটা কিন্তু খুব ভালোভাবেই ফুলবে। এতটাই নরম হয় মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। ওপর থেকে দেখবেন ক্রিস্পি হবে, কিন্তু ভেজে রাখলে এটা নরম থাকবে, একটু শক্ত হবে না। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। দেখুন এক পিস আমাদের ভাজা হয়ে গেছে, আরও একটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাও কত সুন্দরভাবে ফুলেছে। একটু লাল লাল করে ভাজবেন, গরম গরম ভেজে খাবেন তো দেখবেন এর সাথে না কোনো চাটনি লাগবে না কিচ্ছু লাগবে, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে, যেহেতু এর মধ্যে আলু দেওয়া আছে। এরপর আমি আরেকটা বেলে দেখিয়ে দিচ্ছি। চারিদিক থেকে দেখুন একটুও কিন্তু ফাটছে না। এই পরোটাটা এইভাবেই ভাজবো, এটা কিন্তু আর কাটবো না। আর চারদিক থেকে সেইভাবে ফাটেও নি, একদম হালকা। তো আপনারা রুটির মতো করে বেলে নিয়েও ভাজতে পারেন বা কেটে নিয়েও ভাজতে পারেন, শুধুমাত্র দেখার সুন্দরের জন্য কেটে নেওয়া। এখন আমরা এই পরোটাটাও ভেজে নেব। এরপর গরম গরম সার্ভ করব। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আপনারা যদি সারাদিন রেখে দেন তাতেও একটুও শক্ত হবে না। আর কতটা সফট হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরোটাটা হাতের মধ্যে নিয়ে একটু চাপ দিলে দেখুন কি সুন্দর লাগছে, একদম নরম সফট, খেতে তেমন টেস্টি হয়। এই পরোটাটা আমি কাটিনি, সেটাই কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এরপর ডিপটাও নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। এইভাবে অবশ্যই একবার তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর উপর থেকে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন।
যেমন দেখতে হয়েছে তেমন খেতে লাগে। রোজ রোজ একই রকম জলখাবার খেতে দেখবেন কারোরই ভালো লাগে না, তাই মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি তৈরি করেন বাড়ির সকলেই ভীষণ খুশি হয়ে যাবে। এই হেলদি জলখাবার তৈরি করে আপনারা বাচ্চাদের টিফিন বক্সে কিংবা লাঞ্চ বক্সেও দিতে পারেন, আর সকলেই ভীষণ ভালো খাবে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.